হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বুধবার, আগামীকাল আমাদের শপটা বন্ধ ছিল। তো আজকে বুধবার আমাদের সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত শপটা খোলা থাকবে, একদম সোমবার পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে। তো আজকে কিন্তু আমরা আবার সপ্তাহে নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, যেগুলো মাদুরাই কাতান শাড়ি। তো আমাদের কিন্তু এই শাড়িগুলো আগেও ছিল, তো আবারও সরি এগুলো মাদুরাই কটন শাড়ি, এগুলো কিন্তু আমাদের আগেও নেক্সট ভিডিওতেও ছিল।
চলে আসছে একবারে
তো বর্তমানে কিন্তু আবারও আমাদের কালার চলে আসছে, এর জন্য আমরা নতুন ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই শাড়িগুলো কিন্তু আগের অফার প্রাইসে থাকবে মাত্র তেরোশো টাকা, একদম ব্লাউজ পিস সহ গঙ্গা যমুনা পার অরিজিনাল জরি দিয়ে কাজ করা ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
এগুলো বাইরে থেকে যদি আপনার কোনো খুচরো একটা দোকানে যান মিনিমাম বাইশশো টাকা প্রাইস পড়বে। তো অবশ্যই আপনারা এই ভুলটা করবেন না, মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, এক পিস নিলেও আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা।
বাইশশো থেকে পঁচিশশো টাকা লাগবে,
দেখেন আঁচলটা হবে জাম কালার আর ফুল বডিটা কিন্তু গঙ্গা যমুনা পার, অনেক সুন্দর একটা ডিজাইন।
মাত্র তেরোশো টাকা। খুবই সুন্দর,
জরিগুলো কিন্তু একদম পিটানো, এগুলো কিন্তু একদম সফট জরির ভিতরে। দেখেন ব্যাক সাইডটা কিন্তু পিটানো কাজ করা। তো এই শাড়িগুলো মরিয়ম শাড়ি ঘর দিচ্ছি আপনাদের জন্য অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তো যার যেই কালারটা যেই ডিজাইনটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা শাড়ির ছবি এবং আপনাদের ফোন নাম্বার ঠিকানা সহ ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
অনেক সুন্দর দুইটা ডিজাইন কিন্তু এখানে, ঠিক আছে,
তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। দেখেন ব্ল্যাকের সাথে রেড কালার কম্বিনেশন কত সুন্দর, আঁচলটা হবে ব্ল্যাক, গঙ্গা যমুনা পার, একটা পার রেড হবে একটা পার ব্ল্যাক হবে।
খুবই সুন্দর কম্বিনেশন,
আপনারা কিন্তু গঙ্গা যমুনা পার মানে দুই সাইডে আঁচল দিয়ে পড়তে পারবেন, ব্লাউজ পিস সহ শাড়িগুলো পেয়ে যাবেন। ব্লাউজটা দেখেন ভাই, ব্লাউজটা দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন, এরকম কন্ট্রাস্ট ব্লাউজ হবে।
মাত্র তেরোশো টাকায়। ব্লাউজটা এই যে ব্লাউজ
তো শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা। দেখেন আঁচলটা হবে অলিভ গ্রিন আর গঙ্গা যমুনা পার, এক সাইডে হবে ইয়েলো কালার, এক সাইডে হবে অলিভ গ্রিন পার। এটা কিন্তু টেম্পলটা একটু চড়া টেম্পলের ভিতরে কাজ করা আছে। এটা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা, এটার প্রাইস পড়বে তেরোশো টাকা, একদম ব্লাউজ পিস কন্ট্রাস্ট।
দুই হাজার
দেখেন আঁচলটা কিন্তু ল্যাভেন্ডার কালার আর দুইটা পারে, একটা পার হবে ইয়েলো, একটা পার ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর ডিজাইন, কালার কন্ট্রাস্ট। তো এই মাদুরাই কটনটা আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন গঙ্গা যমুনা ব্ল্যাক ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, আঁচলটাও কিন্তু ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা মাদুরাই কটন শাড়ি, কালার কন্ট্রাস্টটা কিন্তু একদম চোখ ধাঁধানো করা ডিজাইন, মাত্র তেরোশো টাকা পেয়ে যাবেন। অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। তো এই শাড়িগুলো যারা পাইকারি নেবেন তারাও চলে আসবেন, কারণ আমাদের কিন্তু নূর ম্যানশনের পঞ্চম তলায় নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে, ওখানে কিন্তু আপনারা পাইকারি রেটে নিতে পারবেন। যারা পাইকারি নেবেন তারা কিন্তু পঞ্চম তলায় চলে যাবেন, ওখানে গেলে আপনারা পাইকারি নিতে পারবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন, পাঁচ পিস নেবেন, তারা কিন্তু অবশ্যই মরিয়ম শাড়ি ঘরের তৃতীয় তলায়, মানে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন, মরিয়ম শাড়ি ঘর বাইশ নং দোকানে। তো আমাদের কিন্তু নতুন শোরুমটা চালু হয়েছে, যারা আমাদের নতুন শোরুমটা না দেখছেন তারা কিন্তু এসে দেখে যাবেন। নূর ম্যানশনের পঞ্চম তলা একদম বারান্দার সাইডে আমাদের দোকানটা, আমরা কিন্তু সাইনবোর্ড লাগাই দিব, তো আপনারা ওই সাইনবোর্ড দেখে অনুযায়ী পঞ্চম তলায় চলে যাবেন। আর যারা না চিনবেন তারা কিন্তু অবশ্যই মরিয়ম শাড়িঘরের নূর ম্যানশনের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন। তো এই শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা।
দেখেন সি গ্রিন কালার ভিতর ইয়েলো কালার, দেখেন অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। দেখেন মিষ্টি কালার সাথে জাম কালার কন্ট্রাস্ট, লাল মিষ্টির সাথে একদম মিষ্টিটা কিন্তু একদম রেডিশ একটা মিষ্টি কালার, আর পাড়টা হবে আপনার ম্যাজেন্ডা, ডিপ ম্যাজেন্ডা কালার। তো এই কালার কন্ট্রাস্ট মাধুরাইটা আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন আঁচলটা হবে জাম কালার, আর দুই একটা পার হবে জাম, একটা পার ইয়েলো কালার, মানে দুইটা দোনোটাই কিন্তু গঙ্গা যমুনা পার। তো এই শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র কত? তেরোশো টাকা। এগুলোর প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন আঁচলটা জাম কালার, আর একটা পার জাম হবে, একটা পার অলিভ গ্রিন হবে, দুটোটা গঙ্গা যমুনা পার। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র তেরোশো টাকা।
কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
যারা আমাদের অনলাইন সার্ভিসে নিতে চান তারা কিন্তু অবশ্যই একটা সুন্দর করে স্ক্রিনশট দিবেন শাড়িটা, আর আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে শাড়ির ছবিটা পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর ডেলিভারি চার্জ পড়বে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। যারা শপে আসবেন তারা কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা, ঢাকা গাউসিয়া মার্কেট নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় চলে আসবেন, বাইশ নং দোকানে আসলেই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। দেখেন সি গ্রিন কালারের সাথে জাম কালার কন্ট্রাস্ট, গঙ্গা যমুনা পার অনেক সুন্দর একটা ডিজাইন, কালার কন্ট্রাস্ট, মাত্র তেরোশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা। দেখেন এটারও প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যারা অনলাইনে নিতে চান।
এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস তেরোশো টাকা।
আর যারা শপে আসবেন তারা কিন্তু চলে আসবেন। মরিয়ম শাড়িঘরটা কিন্তু আজকে বুধবার সকাল দশটা থেকে খোলা হয়ে গেছে, রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। তো আসলে শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমাদের ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।